আপনারা ভারত এবং চীনের সঙ্গে এভাবে কথা বলতে পারেন না। দুই বন্ধু রাষ্ট্রের পাশে দাঁড়িয়ে সরাসরি ডোনাল্ড ট্রাম্পকে তোপ দাগলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। চীন সফরে এসসিও সম্মেলন শেষে সাংবাদিকদের মুখোমুখি হন রুশ প্রেসিডেন্ট। সেখানে তিনি বলেন, অর্থনৈতিক চাপ বাড়িয়ে এশিয়ার দুই বৃহত্তম শক্তিকে দমানোর চেষ্টা করছে ট্রাম্প প্রশাসন, যা কখনোই মেনে নেওয়া যায় না। ভারত এবং চীনকে রাশিয়ার সঙ্গী আখ্যা দিয়ে পুতিন বলেন, দুই দেশের নেতৃত্বকে দুর্বল করার চেষ্টা করছে আমেরিকা। ঔপনিবেশিকতা নিয়ে ট্রাম্পকে খোঁচা দেন রুশ প্রেসিডেন্ট। তিনি বলেন, ভারতের জনসংখ্যা 150 কোটি, চীন শক্তিশালী অর্থনীতির দেশ, তাদেরও নিজস্ব রাজনৈতিক ব্যবস্থা এবং আইন রয়েছে। পুতিনের সংযোজন, যখন কেউ তোমাকে বলে যে তোমাকে শাস্তি দেবে, তখন ভাবতে হবে এই বড় দেশগুলির নেতৃত্ব কিভাবে প্রতিক্রিয়া দেখাবে। ভারত এবং চীন সম্পর্কে রাশিয়ার প্রেসিডেন্ট আরও জানান, তারা ইতিহাসের কঠিন সময় দেখেছে, যেমন উপনিবেশবাদ। দীর্ঘ সময় ধরে তাদের সার্বভৌমত্বের উপর কর আরোপ করা হয়েছিল। যদি তাদের মধ্যে কেউ দুর্বলতা দেখায়, তাহলে তার রাজনৈতিক কেরিয়ার শেষ হয়ে যাবে। এখানেই না থেমে ওয়াশিংটনকে পুতিন মনে করিয়ে দেন, উপনিবেশের যুগ শেষ হয়ে গিয়েছে। আমেরিকাকে বুঝতে হবে যে এভাবে ভারত এবং চীনের কথা বলা যায় না। প্রসঙ্গত, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের ওপর যথাক্রমে 25% শুল্ক চাপিয়েছেন। পরে রাশিয়া থেকে তেল আমদানি অব্যাহত রাখায় অতিরিক্ত আরও 25% শুল্ক আরোপ করেন। পাশাপাশি সতর্ক বার্তা দিয়ে ওয়াশিংটন জানিয়েছেন, মস্কোর সঙ্গে তেল বাণিজ্য চালালে ভারতের বিরুদ্ধে দ্বিতীয় দফা নিষেধাজ্ঞাও জারি হতে পারে। এই অবস্থায় বাণিজ্যের বিকল্প পথ খুঁজছে ভারত। রাশিয়ার সঙ্গে আরও বাণিজ্যের পাশাপাশি চীনের সঙ্গেও ঘনিষ্ঠতা বেড়েছে। সম্প্রতি চীনের তিয়ানজিনে এসসিও সামিটের ফাঁকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পার্শ্ব বৈঠক করেছেন। কাছাকাছি এসে ট্রাম্পকে কার্যত বার্তা দিয়েছেন তিন রাষ্ট্রপ্রধান। এই ছবি চাপ বাড়িয়েছে আমেরিকার কূটনৈতিক বিশেষজ্ঞদের। ঘরের অন্দরেও সমালোচিত মার্কিন প্রেসিডেন্ট। High news network.